This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বক্তব্য থেকে প্রত্যাহার করুক, তারপরে আলোচনার জায়গা।
মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় humayankabir আর কোনদিন কোন সাম্প্রদায়িক, কোন উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা humayankabir বলবে না। মমতা ব্যানার্জি হেলিকপ্টার নিয়ে বড়ুয়া কিষাণ মান্ডির মাঠে নেমে আমাকে দেখে বলেছিল যে হুমায়ুন, আজকের দিনে আমার কাছে খবর আছে অধীর চৌধুরী আবার জিতে যাচ্ছে, ইউসুফ পাঠান হেরে যাচ্ছে, মোহাম্মদ সেলিম জিতে যাচ্ছে, আবু তাহের খান হেরে যাচ্ছে, তুমি একটা কিছু করো। আমি বলেছিলাম, দিদি আপনি জেলার সাংগঠনিক সভাপতি করে রেখেছেন কাজীর বিধায়ক অপূর্ব সরকার, আপনি জেলার চেয়ারম্যান করে রেখেছেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, তাদেরকে বলুন আপনার প্রার্থীকে জেতাবে, আমাকে কেন বলছেন? তখন বলেছিল যা হওয়ার হয়েছে, তুমি কেবল আমি ইউসুফের বাবা মাকে কথা দিয়ে বরোদা থেকে গুজরাট থেকে বহরমপুরে নিয়ে এসেছি, তুমিই পারবে, তোমার কথা মুর্শিদাবাদের মানুষ শুনে। তাই যখন তুমি ছিল না তখন আমি দু হাজার এক সালে একটা পেয়েছিলাম, যখন তুমি ছিল না দু হাজার ষোলোতে আমি চারটে পেয়েছিলাম, যখন তুমি আমার সঙ্গে ছিল বাইশের মধ্যে কুড়িটা পেয়েছি। কাজে তোমাকে এটা করতে হবে। তাই সেদিন আমি যোগী আদিত্যনাথ যেভাবে মুসলমান সম্প্রদায়ের লোককে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল, তার চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলেছিলাম, যোগী আদিত্যনাথজি, এটা ইউপি না, এটা বাংলার মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ আমরা বসবাস করি, আমরা কোন সাম্প্রদায়িক রাজনীতি করিনি, কোনদিন করবো না। কিন্তু আপনি যদি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করতে চান, আমি humayankabir মাত্র দু ঘন্টা সময় নেব। নির্দেশ দিলেই আপনার এই বিজেপি করা হিন্দু কটাকে দু ঘন্টার মধ্যে ভাগীরথী জলে ঝাঁপ দেওয়া আপনি পারেন।
আমি অনুতপ্ত, আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় humayankabir আর কোনদিন কোন সাম্প্রদায়িক, কোন উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা humayankabir বলবে না, আপনারা ভরসা রাখতে পারেন। আমি
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, bhaijan কিন্তু বিশাল বড় একটা জয় পেল। জয়টা কিসের? নৈতিকতার জয় এবং সেকুলারিজমের জয়। অর্থাৎ ভাইজানের যে পার্টিটা রয়েছে, অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজান এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তাদের যে দল দলটা রয়েছে এবং পার্টিটার নাম হচ্ছে isf, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর কি। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের টোটালি পুরো সেকুলারিজম, সেটা কিন্তু টোটালি পুরো তার যে সেকুলারিজম রয়েছে, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিশ্চানস, বৌদ্ধ, জৈন থেকে শুরু করে এসসি এসটি সম্প্রদায়ের মানুষ সকলকে সমানে নিয়ে মানুষের জন্য উন্নতি করা, সেই জন্য কিন্তু এই দলটা গঠন করা হয়েছে। এবং পিছিয়ে পড়া ব্যক্তিবর্গ মানুষের জন্য যে উন্নয়ন করা আর কি, সেটার জন্য কিন্তু এই দলটা গঠন করা হয়েছে। তাদের অধিকার, হক এবং ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য কিন্তু এই দলটা গঠন করা হয়েছে। তো এই isf কেন বলছি যে আজকে ভাইজানের একটা নৈতিকতা জয়, নৈতিক জয় হয়েছে, তার কারণটা আমি তোমাদেরকে বলি যে তোমরা জানো জেইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, humayankabir মহাশয় যেটা গঠন করেছেন, এবং সেই পার্টি গঠন করা হয়েছে এবং বাবরি মসজিদ গঠন করার জন্য স্টোন ফাউন্ডেশন করা হয়েছে, সঙ্গে সঙ্গে সমস্ত কিছুই চলছে। তো তারপরে আর কি সেখানে বেলডাঙ্গায় যে বাবরি মসজিদটা গঠন করা হচ্ছে, তারপরে জেইউপি গঠন করলেন। তো যে জনতা উন্নয়ন পার্টি গঠন করা হয়েছে এবং সেটা নিয়ে একটা জোটের চিন্তাভাবনা চলছে। জোট বলতে কি, humayankabir মহাশয়ের পার্টি এবং isf, সিপিএম, কংগ্রেস ও আসাদুদ্দিন ওয়াইসির পার্টি। তো সবাই জোট নিয়ে একটা টোটালি মোটামুটি একটা এগোচ্ছে একদিকে। কিন্তু bhaijan কিন্তু তার আদর্শ, কারণ দেখো পীরের সন্তান, সেক্ষেত্রে পীরজা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা হচ্ছে দাদা হুজুরের আওলাদ, এই ফ্যামিলি কিন্তু টোটাল ভারতবর্ষের স্বাধীনতার জন্য তারা কিন্তু কন্ট্রিবিউশন করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই ফ্যামিলির সন্তান, তো সেটা ন্যায় ন্যায় নীতির পক্ষে থাকবেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই তিনি বলেছিলেন যে humayankabir আবেগে নয়, অর্থাৎ কারোর কথা শুনে তিনি আগে যে দলে ছিলেন, অর্থাৎ শাসক দলে ছিলেন, শাসক দলের যে সুপ্রিমোর নির্দেশে এখন তিনি পুরো একটা ভরা সবাই, মানে প্রায় দু লক্ষ তিন লক্ষ লোক কালকে রেজিনগরে হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই সভাতেই humayankabir মহাশয়টা কনফেস করেছেন বা স্বীকার করেছেন যে তিনি যে কথাটা তিনি বলেছিলেন, অর্থাৎ মুর্শিদাবাদের মাঠে দাঁড়িয়ে যে তিরিশ শতাংশ আর সত্তর শতাংশ ব্যাপারটা আর কি, সেই কথাটা তার ভুল বলা হয়েছে। কারণ তাকে বলা হয়েছে মানে ইউসুফ পাঠানকে ভোটে জেতার জন্য আর অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিমকে হারানোর জন্য। তাহলে তিনি কেউ কাউকে বলে দিলে, বা তিনি তো এখন দল ত্যাগ করেছেন বা দল থেকে বেরিয়েছেন, তাহলে তখনই দল থেকে বেরিয়ে আসতেন যে যে এত কিছু করাপশন হচ্ছে সমস্ত কিছু। তো সেক্ষেত্রে তিনি কারোর কথা শুনে এই কথাটা বলেছেন, এটা অন্যায় হয়েছে, সেটা কিন্তু সকলকে সামনে ক্ষমা চাইতে হবে। সেটা একমাত্র কোনো দল বলেনি, কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছেন। এটাই হচ্ছে হচ্ছে আদর্শ, এটাই হচ্ছে নেতা। এবং নেতা কাকে বলে সেটা নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে সকলকে শেখা উচিত বন্ধুরা। তো ভাইজান হুমায়ুন কবির মহাশয়কে বলেছিলেন, দেখুন আপনাকে দলে নিতে পারি, আপনার দলে আসতে পারি, একটাই কথা, আপনি যে অন্যায়টা কথা করেছেন বা কথাটা বলেছেন সেটা সবার সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইতে হবে, তবেই আমরা চিন্তা ভাবনা করব। তো ভাইজান কি বলেছিল, মানে নওশাদ সিদ্দিকী ভাইজান ভাইজান আর কি হুমায়ুন কবিরকে এই জোট কে নিয়ে এবং তার দলে জায়গা দেবে বা জোট করবে সেটা নিয়ে কি বলেছিল সেটা শুনুন আগে বন্ধুরা।
বক্তব্য থেকে প্রত্যাহার করুক, তারপরে আলোচনার জায়গা। বক্তব্য থেকে প্রত্যাহার করুক, তারপরে আলোচনার জায়গা।
তো বন্ধুরা তোমরা শুনলে যে আলোচনা ফলোচনা সমস্ত কিছু পরে হবে, আগে কিন্তু হুমায়ুন কবির মহাশয়কে সবার সামনে দাঁড়িয়ে জনসমক্ষে দাঁড়িয়ে কিন্তু ক্ষমা চাইতে হবে। সেই জিনিসটা কিন্তু ভাইজানের নৈতিক জল জয় হলো। কালকে রেজিনগরে প্রায় হুমায়ুন কবির মহাশয় যে মিটিং করেছেন আর কি, সেখানে কি লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই ভিড়ে তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতার যে মেয়র আর কি, তার জামাই আর কি, সেও কিন্তু টোটালি পুরো এই টিএমসি ছেড়ে, শাসক দল ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এই হুমায়ুন কবির মহাশয়ের দলে যোগদান করেছে। তো সেই সভাতে কিন্তু হুমায়ুন কবির মহাশয় ভুল স্বীকার করেছেন যে তার এই বলাটা অন্যায় হয়েছে, কারণ তিনি কাউকে জেতার জন্য তার নেত্রী হয়তো তাকে নির্দেশ দিয়েছে বলে তাই এই কথাগুলো বলেছেন, সেটা তার পক্ষে অন্যায় হয়েছে, সেইটা স্বীকার করেছেন। তো আশা করছি তার এই ভুল স্বীকার হয়েছে, এবার কিন্তু জোটে হওয়ার পক্ষে কোনো বাধা থাকবে না, জোট এবার হবেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরকে আবার এটাও মনে রাখতে হবে, nawsadbhajan কিন্তু একজন খুব ব্রেনি এবং সুশিক্ষিত লোক আর একটা ভালো উচ্চ বংশ সম্পূর্ণ ঘরের লোক, তাই জন্য কিন্তু সমস্ত কিছু তিনি যেখানে নামবেন সেখানে কিন্তু সব কিছু বিচার বিবেচনা করেই নামেন। আবার এটাও ভাবতে হবে যে হুমায়ুন কবির মহাশয় যে কমিটমেন্ট করেছেন যে এই শাসক দলকে হারানোর জন্য সমস্ত কিছু, আবার পরবর্তীকালে যে আবার শাসক দলে যাতে যোগ যাতে না দেয়, হ্যাঁ, সেইটাও কিন্তু হয়তো nawsadbhajan ভালো করে যাচাই বিচার বিবেচনা করে দেখছেন, তাই জন্য হয়তো দেরি হচ্ছে, কিন্তু জোট হবেই। আর পশ্চিমবাংলায় কিন্তু এবার কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে মানে ভোটে জিততে পারবে না, সে যে দলই হোক। আর এই শাসক দলের যা কন্ডিশন, ও পঞ্চাশের উপরে ওরা যেতে পারবে না, আর ওই বিজেপিও ও মোটামুটি একশোর নিচে থাকবে, আর এরা মিলে টোটালি পুরো দেখবে এক দেড়শো কভার করে যাবে। তাহলে দেখবে এই জোট সরকার পশ্চিমবাংলায় গঠন হচ্ছেই হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে একটা কথা বলবো, ভাইজান টোটালি বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের নেতা নয়, তিনি ভারতবর্ষে নয়, বিশ্বের একজন আদর্শ নেতা যদি দেখতে হয় এবং তার কাছ থেকে শিখতে হয়, তিনি একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান, তাছাড়া আর কেউ না বন্ধুরা। তো ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ধন্যবাদ।